নমস্কার বন্ধুরা, আমি অমল, তোমরা দেখছো nature with Garden. আজ তোমাদের যারা নতুন বাগানি বা নতুন বাগান করছো বা করবে তাদের জন্য এই ভিডিওটা। ও যারা আমার কাছ থেকে অনেকে গাছ নিয়ে গেছে, অনেকে করতে পেরেছে আর পারেনি, তারা এসে আমাকে বলে যে আমার গাছটি মারা গেছে। তো বিশেষ করে আমাদের এই পূর্ব মেদিনীপুর কাঁথি বা কন্টাই এলাকায় যারা আমার কাছ থেকে ধরো গাছ নিয়ে যাচ্ছে বা কোথাও থেকে আনছে, যাই হোক, তো তাদের তাদের জন্য এই ভিডিওটা। তো ভিডিওটা বেশি কথা না বলে শুরু করা যাক। এই যে আমার একটা আইডি দেখছো, এটা হচ্ছে পিঙ্ক ক্লাউড, খুব সুন্দর ফুল। দেখুন, এই ফুলটা একসময় খুব বেশ ফেমাস ছিল, এখনও ফেমাস আছে, ওল্ড is gold যাকে বলে। তো যারা নতুন বাগানি তাদের বলবো কয়েকটা ভ্যারাইটি আছে তাদের নিতে বলবো, যেগুলো যারা বা পদ্ম বাগান করবে, যেমন অ্যামেরি ক্যামেলিয়া, তারপরে হচ্ছে তোমার এই পিঙ্ক ক্লাউড, তারপর আরেকটা আছে হোং ইয়াং। এরকম কয়েকটা ভ্যারাইটি আছে যেগুলো নতুনদের জন্য খুব ভালো। এবং ছোটো ভ্যারাইটি আছে যেমন মাইক্রো ভ্যারাইটি লিয়াংলি আছে, তারপরে নিউ স্টার আছে, এগুলো তাদের জন্য খুব ভালো, খুব তাড়াতাড়ি ফুল দেয় এগুলো। এগুলো ফুলের সংখ্যাও খুব বেশি। অনেক নতুন বাগানিরা তারা হয়তো ধৈর্য রাখতে পারে না, কিন্তু পদ্ম করতে গেলে একটু ধৈর্য রাখতে হয়। যাই হোক, মোটামুটি নতুনরা যারা তারা কিন্তু কয়েকদিন পরে লাগিয়ে বলে যে আমার ফুল দরকার, তো তাদের জন্য এইসব ভ্যারাইটি খুব ভালো। এবার বলি, এই যে আমার পিঙ্ক ক্লাউডটা দেখছো, এটা আমার বসানো প্রায় আজ থেকে সাড়ে পাঁচ মাস আগে, মানে মার্চের দিকে বসানো, March, April, May, June, July, August, প্রায় পাঁচ মাস কি সাড়ে পাঁচ মাস এরকম হবে। তো আমি এটা এখনও রিপোর্ট করিনি, তাও খুব দারুণ ফুল দিয়ে যাচ্ছে। অনেক ফুল পেয়েছি, প্রায় প্রায় পঁচিশ থেকে তিরিশখানা ফুল পেয়েছি। আরও ওয়েদারের জন্য বা আবহাওয়ার জন্য অনেক কুড়ি শুকিয়ে গেছে। মাত্র দুবার খাবার দিয়েছিলাম, এখনও একটা ফুল। আরও দেখাই, কুড়ি আছে আরও। এই যে একটা কুড়ি আর একটা কুড়ি, দুটো কুড়ি একটা ফুল। এই যে একটা কুড়ি আর একটা কুড়ি, দুটো কুড়ি একটা ফুল। তো আমি তাদেরকে বলবো এই ভ্যারাইটিগুলো আমেরিকা মেলিয়া আর পিঙ্ক ক্লাউড, হোংয়াং এগুলো লাগাতে। এবার আমাদের এদিকে পূর্ব মেদিনীপুর কাঁথির দিকে যারা ধরো পদ্ম করছো, তাদের আমাদের এদিকে বেশিরভাগটাই হচ্ছে বালি মাটি। যাতে কি হয়, বালি মাটি মিশ্রণে লাগালে কি হয়, বালিটা নিচে জাম হয়ে বসে থাকে আর মাটিটা উপরে থেকে যায়। এবার কি হয়, শেকড়টা মানে রুট, পদ্মের যে টিউবারের যে রুট, ওই রুটটা ঠিকঠাকভাবে মানে বিস্তার করতে পারে না গামলার মধ্যে। তো আমরা গামলাতেই তো লাগাই, তো গামলার মধ্যে ঠিকঠাক বিস্তার করতে পারে না, তাই জন্য গাছের গ্রোথও সেরকম হয় না। কিছুদিন পরে গাছ ডরমেন্সি চলে যায়, ডরমেন্সি থেকে টিউবার পচে যায়। তো তাই তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা বা তোমরা একটু মাটি জোগাড় করবে, ভালো মাটি, একটু চিটালো মাটি, সেরকম টাইপের মাটি জোগাড় করবে, বা পুকুরের পাঁক ব্যবহার করতে পারো। সেই পাঁককে তুলে কয়েকদিন রেখে শুকনো করে আবার ওগুলোকে দিয়ে পচি কয়েকদিন পচিয়ে তারপরে ওই পাঁকে অল্প ভার্মি কম্পোস্ট দিয়ে একটা গামলাতে ওই এক কিলো নিয়ে এলে হবে, দিয়ে গাছ লাগালে খুব ভালো গাছ হবে ও ফুলও খুব ভালো হবে। আমি এটা তো আমাদের এদিকে যেহেতু বালি মাটি, তাই আমি মাটি এনে লাগাই। এবার আমি ভার্মি কম্পোস্ট বা গোবর সার দিয়ে করেছি, দুটোই আছে আমার কাছে।
তো তোমরা যেটা পাবে ভার্মি কম্পোস্ট বা গোবর সার দিয়ে লাগালে গাছ খুব ভালো হবে। নতুনদের জন্য বলে রাখি ভিডিও ভিডিওতে। তো এই কটা আইডি নিয়ে লাগান আপনারা, দেখবেন ফুলও পাবেন আর গাছের গ্রোথও খুব ভালো হবে। মাঝে মধ্যে যখন ফুল আসার কুড়ি আসবে তখন ফুল হবে, তখন খাবার দিবেন। আপনার হাতের কাছে যা থাকে, যেমন দশ ছাব্বিশ ছাব্বিশ বা ডিএপি বা সিউইড থাকলে আরও ভালো, দিয়ে দিবেন, খুব ভালো ফুল ও কুড়ি আসবে। এই যেমন আমার হচ্ছে এই কয়েকটা আইডি। আরও একটা আইডি আছে কারেন্ট বলে, ওটাও খুব ভালো হয়। এরকম অনেক আইডি আছে যেগুলো খুব ভালো হয়। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ নতুনদের জন্য ছিল। যারা পদ্ম করবে বলছো বা যারা নতুনরা করছো তারা আমার ভিডিওটা প্লিজ দেখবে, দেখে যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে, আর চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখবে। এরকম নতুন নতুন আরও আমি ভিডিও নিয়ে আসবো, ভিডিওতে আরও নতুন নতুন কিছু আপনাদের সামনে তুলে ধরবো ভিডিওতে। আর কারুর গাছ লাগলে আমার কাছে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে। কারুর টিউবার লাগলেও বা টব সহ গাছ তৈরি করে সেরকমও দেওয়া হয়। তো যাদের লাগবে তারা আমার সাথে যোগাযোগ করবে। আপনারা পদ্ম করুন। প্রত্যেকে যারা বাগানে তারা এক একটা করে হলেও, এক একটা করে আইডি হলেও পদ্ম করে দেখুন, খুব ভালো লাগবে। এখন তো পদ্ম করার ক্রেজ সবার মধ্যে হয়ে গেছে, যারা বাগানিরা, যারা ছাদ বাগান করে বা এমনি বাগান করে তারাও একটা দুটো করে আইডি লাগিয়ে রাখছে। তো আপনারাও করুন, আমি যেভাবে বললাম ওইভাবেই করুন।